গরমের দিনে দুপুরে ভাতের সঙ্গে এরকম একটা ঠান্ডা তরকারি হলে খেতে খুবই ভালো লাগে। ঝিঙে পটল আর মটর ডালের বড়া দিয়ে তৈরি করেছি এই রেসিপিটা। এই রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে দুটো টমেটো আর 4টে কাঁচা লঙ্কা নিয়েছি। এই কাঁচা লঙ্কা আর টমেটোগুলোকে টুকরো করে প্রথমে আমি কেটে নিয়েছি। একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে প্রথমে এই টমেটো আর কাঁচা লঙ্কাটাকে একসঙ্গে আমি পেস্ট তৈরি করে নেব। টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর এখানে আমি 200 গ্রাম মটর ডাল রাতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এখন জলটাকে ঝরিয়ে নিয়েছি। আর এখানে 6টা কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি মতন আদা নিয়েছি। আদাগুলোকে ছোটো ছোটো টুকরো করে কুচিয়ে নিয়েছি যাতে করে এটা ভালোভাবে পেস্ট হয়ে যায়। এখন এটা মিক্সিং জারের মধ্যে প্রথমে ডালগুলো দিয়ে দিলাম। এবারে কুচানো আদা আর কাঁচা লঙ্কা কুচিগুলোকে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাগুলোকে ছোটো ছোটো টুকরো করে কুচিয়ে নিয়েছি। 1 চামচ দিয়ে দিলাম মৌরি। এখন এটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। ডালটাকে পেস্ট তৈরি করে নিয়েছি। ডালের মধ্যে এটা আমি কোনো জল অ্যাড করিনি। এখন এই ডাল বাটাটাকে আমি একটা বাটির মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর দিয়ে দিলাম সামান্য একটু হিং। নুন আর হিংটাকে দিয়ে ডালটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। আমি এখানে বেশি করে ডালের বড়াটা করেছি, যেটা আমি একটা অন্য একটা রেসিপির মধ্যে দেবো, সেই জন্য এটা এই রেসিপিটা দেওয়ার জন্য এটা 200 গ্রাম লাগবে না, 100 গ্রাম ডাল হলেই হয়ে যাবে। এবার ডালগুলোকে খুব ভালো করে ফেটানো হয়ে গেছে। এবারে বড়াগুলো ভেজে নেব। ভাজার জন্য কড়াইয়ের মধ্যে কিছুটা রিফাইন তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবারে কিছুটা করে নিয়ে নিয়ে হাতে করে নিয়ে এরকমভাবে দিয়ে দিচ্ছি, যাতে করে এটা বড়াগুলো ভাজা করে নেব। এগুলো কড়াইতে বা ফ্রাই প্যানের মধ্যে দিলে অনেকগুলো একসঙ্গে দিয়ে ভাজা হয়ে যায়, কিন্তু সেক্ষেত্রে কি বড়াগুলো ফোলে না, এগুলো চ্যাপটা চ্যাপটা মতো হয়। আর এরকম কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ভাজলে বড়াগুলো খুব সুন্দরভাবে ফুলে ওঠে। একটা সাইড গোল্ডেন কালার করে ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। এখন এই বড়াগুলো দোকানের কেনা বড়ি যেরকম হয় সেরকম কি ফোলা ফোলা এরকম হয়েছে। এখন এই বড়াগুলো দুটো সাইডে ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি উঠিয়ে নেব। বাকিগুলো একই রকমভাবে ভাজা করে নেব। বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আর এখানে আমি কিছুটা ডাল আমি তুলে রেখে দিয়েছিলাম অল্প একটু, এটা আমি রেসিপিটার মধ্যে দেবো। আর সবগুলো বড়া আমি ভেজে নিয়েছি। আর এখানে আমি 4টে ঝিঙে নিয়েছি। ঝিঙেগুলোকে ছুলে ধুয়ে নিয়ে আর কেটে টুকরো করে নেব। আর নিয়েছি কতগুলো পটল।
ঝিঙে পটল দুটোকে ছুলে নিয়ে আর টুকরো করে কেটে নেব। এই ঝিঙে পটল দুটো আমি কেটে কেটে টুকরো করে নিয়েছি, একটা থালার মধ্যে দুটো সাইডে আলাদা করে রেখেছি। আপনারা আপনাদের কতটুকু করবেন তরকারি এই রেসিপিটা সেরকম পরিমাণ বুঝে নেবেন। আর এখানে নিয়েছি একটা বড় সাইজের আলু, লম্বা লম্বি করে আর পাতলা করে কেটে নিয়েছি। এখন প্রথমে তেলের মধ্যে আমি আলুটাকে ভাজা করে নেব। আলুটাকে 2-3 মিনিট নাড়াচাড়া করে একটু ভাজা করে নিচ্ছি প্রথমে। এখন এর মধ্যে কেটে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলটাকে একটু নাড়াচাড়া করে ভাজা করে নেব। 2-4 মিনিট পটলটাকে নাড়াচাড়া করে ভাজা করে নিয়েছি। এখন যে ঝিঙেগুলোকে কেটে রেখেছিলাম সেই ঝিঙেগুলোকে দিয়ে দেব। কেটে রাখা ঝিঙেগুলোকে দিয়ে দিলাম। ঝিঙেগুলোকে পটল আলুর সঙ্গে একসঙ্গে নাড়াচাড়া করে একটু ভাজা করে নিচ্ছি। খানিকক্ষণ ঝিঙে পটলটাকে নাড়াচাড়া করে আমি এটাকে নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এবারে ওই কড়াইয়ের মধ্যে আবার কিছুটা তেল অ্যাড করে দিলাম। এবারে তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম এক হাফ চা চামচ পাঁচ ফোড়ন, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা। পাঁচ ফোড়নটা থেকে সুন্দর একটা ভাজার সুগন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দিচ্ছি যে টমেটো আর কাঁচা লঙ্কাটাকে আমি বেটে রেখেছিলাম, টমেটো কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে টমেটো কাঁচা লঙ্কাটাকে একটু কষিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা। আদা বাটাটাকে একটু এর সঙ্গে নাড়াচাড়া করে খানিকক্ষণ কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে নুন, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। নুন হলুদটাকে দিয়ে আবারও খানিকক্ষণ কষিয়ে নিচ্ছি। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ, আর জিরের গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ। ধনে জিরের গুঁড়োটাকে দিয়ে ভালো করে আমি মশলাগুলোর সঙ্গে কষিয়ে দিচ্ছি। এবারে যে ডালটুকু আমি তুলে রেখে দিয়েছিলাম ডাল বাটাটাকে, সেই ডাল বাটাটাকে দিয়ে এই মশলার সঙ্গে আবার একটু নাড়াচাড়া করে এটাকে কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে ডালটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। চিনি দিয়ে দিলাম হাফ চা চামচ। চিনিটাকে দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। মশলাগুলো এবার কষানো হয়ে গেছে। এবারে যে আলু ঝিঙে আর পটলগুলোকে আমি ভাজা করে তুলে রেখেছিলাম সেই আলু ঝিঙে পটলগুলোকে দিয়ে দিলাম। দিয়ে মশলার সঙ্গে আবার এটাকে খানিকক্ষণ কষিয়ে নেব।
এখন এটা আমি ঢাকা দিচ্ছি না, ঢাকা না দিয়ে এটাকে খানিকক্ষণ একটু কষিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে এর মধ্যে জল অ্যাড করব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গরম জল। জলটা আগে থেকে গরম করে রেখেছিলাম, সেই গরম জল কিছুটা আমি অ্যাড করছি। এটা কতটুকু ঝোল করা হবে মানে সেরকম বুঝে ঝোলটা দিতে হবে। আর যেহেতু এই ডালের বড়াগুলো দেওয়ার পরে ডালের বড়াগুলো যেহেতু জলটা সোপ করবে সেহেতু আরও শুকনো হয়ে যাবে, সেই জন্য ঝোলটা একটু বেশি করে দিতে হবে। এখন ঝোলটা ফুটে গেছে, এবারে আমি বড়া দিয়ে দিচ্ছি কিছু। আমি যা বড়া ভেজেছিলাম পুরোটা দিইনি, কিছুটা দিয়েছি আর কিছুটা রেখে দিয়েছি। তেজপাতাটাকে উঠিয়ে নিলাম আমি। এবারে এটাকে খানিকক্ষণ ফুটিয়ে নেব। বড়াটা দেওয়ার পরে ফুটে ফুটে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটাকে দিয়ে একটু মিশিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম 1 চা চামচ ঘি। ঘি আর গরম মশলার গুঁড়োটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেছে মটর ডালের বড়া দিয়ে ঝিঙে পটলের তরকারি। আর এই নিরামিষ রেসিপিটা যে কোনো সময় তৈরি করে খেতে পারেন। আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখার রিকোয়েস্ট করছি নতুন বন্ধুদের কাছে। বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, আবার ফিরে আসি নতুন।